Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। আজকে আমরা আরও একটি সরস্বতী পুজোর ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। যে পূজা মণ্ডপে সজ্জিত হওয়ার আগে মার যে কাজ কতদূর এগোলো সেটি আজকে দেখবো আমরা এই ভিডিওতে, তাহলে দেখতে থাকো। সবার প্রথমে এখান থেকে যদি দেখাই, এই যে মূর্তিটি তোমরা দেখছো, এই মূর্তিটির যে কাজ হয়েছে অসম্ভব কিন্তু সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। সবটাই কিন্তু এটা মাটির কাজ। আর এইখানে যে মালা দেখছো এটাও কিন্তু মাটির কাজ। যে রজনীগন্ধা ফুলের মালা হয় সেরকম ধরনেরই মালার আর কি শেপ দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে গোলাপের যে ফুল হয় সেরকম ধরনের শেপ দিয়েছে। এই যে খুব সুন্দর কিন্তু লাগছে মূর্তিটা। আর পেছনে যে চালচিত্রের যে ডিজাইন সবটাই কিন্তু মাটির কাজ, দেখতে পাচ্ছ। অসম্ভব কিন্তু সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে শাড়ির পাটটা সেটিও কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এইরকম ধরনের ঠিক কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে যদি আসি, ওই একই ধরনের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু পেছনের যে চালচিত্রের যে অংশটা আছে সেটি একটু চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই মূর্তিটার চেঞ্জ আছে শুধু মায়ের হাতে যে বীণা থাকে সেইটি চেঞ্জ করা হয়েছে, এইরকম ধরনের করা হয়েছে, ঠিক দেখতে পাচ্ছ। আর একই রকম ভাবে কাজ করা হয়েছে। এইদিকে যদি আসি, এই মূর্তিটাও মাটির কাজ, ঠিক এরকম দেখতে লাগছে। পেছনে চালচিত্রী নেই, কিন্তু মাথার মুকুটটা দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মার মুখটা ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। রং করা এখনো কমপ্লিট হয়নি।
আর কিছুদিন পরে আর একবার আসবো, তখন তোমাদের হয়তো পুরোটা দেখাতে পারবো। দেখতে পাচ্ছ তোমরা এদিকে এই মূর্তিটা ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। সবকটি মুখের যে ছাঁচ সেগুলো কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। মায়ের মুখের আদল খুব সুন্দর দেখতে লাগছে। আর এই মূর্তিটার গেটআপ ঠিক এরকম ধরনের দেখতে পাচ্ছ তোমরা। মার যে বাহন সেটি মার কোলে উঠে প্রায় বসে আছে, দেখতে পাচ্ছ। এরকম ধরনের কিন্তু মূর্তিটি গড়া হয়েছে। আর এই মূর্তিটাকে যদি দেখাই, এইটিও কিন্তু খুব সুন্দর লাগছে। মায়ের যে দাঁড়িয়ে থাকা রূপ সেটি দেখাচ্ছে। আর মায়ের যে বাহন এটা দেখতে পাচ্ছ, ঠিক এরকম ধরনের কিন্তু তৈরি করা হয়েছে। অসম্ভব কিন্তু সুন্দর মাটির যে কাজ, যে শিল্পী তৈরি করেছে, অসম্ভব কিন্তু সুন্দর কাজ তোমরা দেখতে পাচ্ছ।
এখনো রেডি হয়নি।
আর এইদিকে যদি এই মূর্তিটা দেখাই, ঠিক এরকম ধরনের দেখতে পাচ্ছ। পিছনের চালতি চিত্তির যে অংশটা রয়েছে ঠিক এরকম ধরনের দেখতে লাগছে, এরকম কাজ করা হয়েছে। আসলে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ময়ূরের যে পালক হয় সেই ধরনের শেপ দেওয়া হয়েছে। রং করার পর ভালো করে বোঝা যাবে। এইদিকে যদি দেখাই, এই মূর্তিটা ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। সামনে একটি ময়ূর বসানো রয়েছে, তার পাশে রয়েছে মার বাহন, ঠিক এরকম ধরনের অসম্ভব কিন্তু সুন্দর কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে যদি মূর্তিটা দেখাই, এই মূর্তিটা ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। সবকটা মূর্তি কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এইদিকে যদি আসি, এখানেও একটি মূর্তি রাখা রয়েছে। পিছনের যে চালচিত্রের কাজ সেটি দেখতে পাচ্ছ তোমরা। এরকম একটি ময়ূর করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর এদিকেও একটি ময়ূর করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। পেছনের চালচিত্রের কাজ হচ্ছে ঠিক এরকম ধরনের কাজ করা হয়েছে। সব কিন্তু মাটির কাজ দেখতে পাচ্ছ তোমরা, সবই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর যে শাড়ির অংশটা দেখছো সবই কিন্তু মাটি দিয়ে তৈরি করা। এদিকে যদি দেখাই, ওই শেষ থেকে শুরু করে সবকটি মূর্তি কিন্তু সব মাটির কাজ। আর এইদিকে একটি বড় মূর্তি রাখা রয়েছে, এটি এখনো রঙের কাজও কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ এটি কিন্তু খুব বড় একটি মূর্তি।
এইদিকেও দেখতে পাচ্ছ একটি মূর্তি রাখা রয়েছে, ঠিক এরকম ধরনের কাজ করা হয়েছে। এদিকেও যদি দেখাই, এখানেও একটি মূর্তি রাখা রয়েছে। বিভিন্ন সাইজের মূর্তি রাখা রয়েছে এখানে, ঠিক এরকম দেখতে লাগছে। এদিকে যদি মূর্তিটা দেখাই, এখানেও দেখতে পাচ্ছ একটি ময়ূর করা হয়েছে। অসম্ভব কিন্তু দেখতে সুন্দর লাগছে। এই দিকে যদি দেখাই তোমাদের, এগুলো এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ যে এআই যে ঠাকুর এখন ট্রেনিং যে চলছে, সেই মূর্তি কিন্তু গড়া হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ শিল্পী কিন্তু মাটি নিয়ে আসছে, এইরকম ধরনের দেখতে লাগছে, দেখতে পাচ্ছ। রং করে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরো একবার দেখানোর চেষ্টা করবো তোমাদের। এখানে দেখতে পাচ্ছ এরকম ঠিক মূর্তি রাখা রয়েছে। এগুলো কিন্তু এখনো কাঁচা মাটি দেখতে পাচ্ছ, মাটির কাজ আর কি সবে হচ্ছে। আর এইদিকে যদি একটি মূর্তি রাখা রয়েছে তোমাদের দেখাই, ঠিক এইরকম ধরনের কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ। এদিকে যে বীণার যে অংশটি আছে ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। এখানে মা সরস্বতী যে বাহন, তার মুখের যে শেপ সেটি দিয়েছে। অসম্ভব সুন্দর কিন্তু কাজ দেখতে পাচ্ছ তোমরা। পিছনের যে চালচিত্র সেটি দেখাচ্ছি তোমাদের এখন, এইরকম ধরনের কাজ করা হয়েছে। দূর থেকে যদি দেখায় পুরো মূর্তিটা তোমাদের ঠিক এইরকম লাগছে, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ এই মূর্তিটি অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, অন্য ধরনের একটি মূর্তি দেখতে পাচ্ছ। মায়ের যে মুখটি দেখতে পাচ্ছ অন্য ধরনের একটি শেপ দেওয়ার চেষ্টা হয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু মূর্তিটি, কিন্তু অনেক বড় মূর্তি। তো পেছনের চালচিত্র দেখতে পাচ্ছ ঠিক এরকম দেখতে লাগছে। দূর থেকে যদি দেখাই তোমাদের মূর্তিটি দেখো, ঠিক এরকম ধরনের দেখতে লাগছে। আর এখানেও একটি মূর্তি রাখা রয়েছে, এটি এখনো কাজ কমপ্লিট হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু কাজ করছে অলরেডি।
এইদিকেও অসংখ্য দেখতে পাচ্ছ মূর্তি রাখা রয়েছে, সবই কিন্তু রঙের কাজ এখনো বাকি আছে দেখতে পাচ্ছ। আর কিছুদিন পরে আর একবার আসার চেষ্টা করব, তখন তোমাদের পুরো কমপ্লিট যে মার রূপ সেটি দেখাতে পারবো। ভেতরের দিকে যদি আসি, এখানেও দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু মূর্তি কিন্তু রাখা রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো সব ছোট মূর্তি দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। ভেতরে যদি আসি, অসংখ্য দেখতে পাচ্ছ মূর্তি রাখা রয়েছে। আর এই মূর্তিটাকে যদি দেখাই তোমাদের, যে মাটির কাজ করা হয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু কাজ করেছে, দেখো দেখতে পাচ্ছ সবই কিন্তু মাটির কাজ। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে যেও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আরও একটা সরস্বতী পুজোর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো খুব তাড়াতাড়ি আমি। দেখতে থাকো তাহলে, টাটা।